নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের সঙ্গে যেই রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত সজনে ডাঁটা দিয়ে। এখানে আমি পোস্তর সঙ্গে আরেকটি উপকরণ ব্যবহার করেছি। আশা করছি আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। তাহলে আমি আজকের রান্নাটা শুরু করছি। আসুন প্রথমে দেখে নেওয়া যাক আমাদের কি কি সবজি লাগছে। সজনে ডাঁটা আমরা এইভাবে কেটে নিয়েছি, আর ঝিঙে এরকম টুকরো করে কেটে নিয়েছি। আলু এই রকম টুকরো করে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি। আলুটাকে জলে ভিজিয়ে রাখতে হয় কারণ আলুটা কালো হয়ে যায়। আমি মিক্সিতে পোস্ত নিয়ে নিলাম, তার সঙ্গে কিছু চীনাবাদাম নিলাম। পোস্ত আমরা জানি খুব কস্টলি, পোস্তর সঙ্গে একটু চীনাবাদাম দিয়ে নিলে খেতে খুব টেস্টি হয়। আপনারা ইচ্ছে করলে এখানে সাদা তিলও দিতে পারেন বা চালমগজও অনেকে দেয়, তবে সাদা তিল বা চালমগজ দেওয়ার থেকে পোস্ত বাটার সঙ্গে চীনাবাদাম দিলে খেতে আলাদাই টেস্ট আসে। প্রথমে আমি চীনাবাদাম আর পোস্ত মিক্সিতে একটু পেস্ট করে নিলাম। তখন আপনারা জল একদমই দেবেন না। তারপর কয়েক টুকরো কাঁচা লঙ্কা, এখানে আমি লাল পাকা কাঁচা লঙ্কা ইউজ করছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে আবার পোস্ত বাটা আর চীনাবাদামটা পেস্ট করে নিলাম কাঁচা লঙ্কার সঙ্গে। এবার আমি কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর ফোড়নের জন্য আমরা ইউজ করছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিলে আলাদাই টেস্ট হয়। অনেকে কালো জিরেও ফোড়ন দেন, তবে আমি বলবো পাঁচ ফোড়ন দেবেন। ফোড়নের সঙ্গে আমি একটা শুকনো লঙ্কাও ফোড়ন দিচ্ছি। এরপর আমি আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেবেন। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে পোস্ত করলে আলাদাই একটা টেস্ট হয়, তাই আলুগুলো ভালো করে ভেজে নেবেন। আলুগুলো একটু ভাজা ভালো হয়ে গেলে আমরা সজনের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। সজনের ডাঁটা দিয়েও আমরা একটু ভেজে নিচ্ছি। এরপর আমরা নুন দিচ্ছি, সামান্য লবণ দেবেন স্বাদ অনুযায়ী, সামান্য হলুদ দিচ্ছি। খুব সামান্য হলুদ দেবেন, কারণ এই তরকারিটা একটু সাদা হবে।
এবার আমরা আরও একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপর আমরা ঝিঙেটা দিয়ে দিচ্ছি, টুকরো করা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে দিয়েও আমরা একটু ভালোভাবে ভেজে নেব যাতে ঝিঙের জলটা শুকিয়ে আসে। একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেবেন। এই সময় আমরা একটু শুকনো লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করছি। যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী দিয়ে নেবেন। শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিলে রঙটাও ভালো আসে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন। ভাজার সময় আপনারা এখানে 50% সেদ্ধ করে নেবেন। এরপর আমি 1.5 থেকে 2 কাপের মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা যাতে একটু ফোটে আর পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর আমরা ঢাকা খুলে দেখে নিচ্ছি আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু নুন আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে নেবেন। এরপর আমি মিক্সিতে যেই পোস্ত আর বাদাম আর সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পোস্ত দেওয়ার পর বেশি ফোটাবেন না, এতে পোস্তর টেস্টটা আর গন্ধটা চলে যায়, তাই যতটা সম্ভব কম ফোটাবেন। এরপর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি যাতে গন্ধটা খুব ভালো আসে।
সামান্য একটু ফুটে যাওয়ার পর আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আপনারা যে যেরকম ঝোল খান সেই অনুযায়ী ঝোলের পরিমাণটা রাখবেন। আমি এখানে একটু ঝোল রেখেছি, অনেকে শুকনো খেলে একটু শুকিয়ে নেবেন। নামানোর আগে ওপর দিয়ে ছড়িয়ে সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে পোস্তর টেস্টটা আরও ভালো আসে, তাই আপনারা নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দেবেন। এরপর একটু নাড়িয়ে আমরা নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে রেসিপিটা ট্রাই করবেন। এটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই সিজন চেঞ্জের সময় সজনের ডাঁটা খুবই উপকারী, আমরা জানি। গরমকালের পক্ষে এই রেসিপিটা খুবই উপকারী। ঝিঙে, আলু, সজনে ডাঁটা, পোস্ত সবই শরীরকে ঠান্ডা রাখে, তাই গরমকালের পক্ষে এটি বিশেষ উপযোগী একটি রেসিপি। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটাকে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন। নোটিফিকেশান অন রাখবেন আরও ভালো ভালো রান্নার রেসিপি পাওয়ার জন্য। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ, সাবেকি রান্না সব ধরনের রান্নারই রেসিপি থাকে। দেখার অনুরোধ রইল। Thank you.